আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আসছি রাজশাহী জেলার একটা উপজেলায়। এই উপজেলাটার নাম হলো দুর্গাপুর এবং এখানকার একটা স্থান, এই স্থানটার নাম হলো বখতিয়ারপুর। তো এই গ্রামেরই একজন সম্মানিত মৌলভী সাহেব, উনি মৌলানা, ওনার বাসায় আসছি। উনি পাশাপাশি একটা মসজিদের ইমামতি করে এবং ওনার একটা ডেইরি ফার্ম আছে এবং উনি দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত পল্লী চিকিৎসা করেন। আজকে আমরা শুনবো ওনার খামারের গল্প, ওনার খামারে কিভাবে উনি দেখভাল করেন, এর পাশাপাশি এই খামারের কিছু বাই প্রোডাক্ট দিয়ে উনি কিন্তু সম্মিলিত মৎস্য চাষ করেন। আমরা প্রতিটা জিনিস ওনার মুখ থেকে শুনবো এবং আমরা অনেকেই বলি এই প্রফেশনে লাভ নেই, আবার অনেকে বলি লাভ আছে। আমরা মূলত ওনার থেকে শুনতে চাই যে আসলে এই প্রফেশনে লাভ আছে কিনা। আর ওনার থেকে আরেকটা জিনিস শিখতে চাই বা শুনতে চাই যে নতুন যারা শুরু করবে তারা মূলত এই জিনিসটা কিভাবে শুরু করলে লাভবান হতে পারবে, এই প্রতিটা জিনিস আমরা শিখব। আসসালামু আলাইকুম হুজুর, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, আসলে যে আপনি আপনার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন।
হ্যাঁ
তা আপনার এই যে খামারটা আপনি করলেন, কত বছর যাবত এটা করতেছেন আর কি,
হ্যাঁ হ্যাঁ, এটা আমি মোটামুটি প্রায় 30 বছর আগে থেকেই টুকিটাকি টুকি করতাম। তারপরে এখন এই যে বাসাতে আছি, তো অবশ্যই মনে করলাম যে বাণিজ্যিক আকারে একটু বড় করে করব। এই করার জন্য এই জায়গাগুলো করে দিয়ে এই তো ইমের 2 বছর হলো এটাকে আমি, হ্যাঁ বাণিজ্যিকভাবে 2 বছর হলো এটাকে স্টার্ট করেছি।
মানে বাণিজ্যিকভাবে আপনি বড় করে শুরু করছেন?
তার মধ্যে একটা কোরবানির ঈদ গেছে, আর এই তো কোরবানি ঈদের পরে আবার এই 10টা গরু আমি ইনশাল্লাহ কিনেছি।
মানে আপনার খামারে এই মুহূর্তে আপনার 10টা গরু আছে আর কি।
হ্যাঁ, 10টা গরু আছে।
আচ্ছা, আপনার খামারে আমি দুই টাইপের গরু দেখলাম, একদিকে দেখছি হলো হলস্টেইন ফ্রিজিয়ান আর আরেকদিকে দেখছি মূলত শাহিওয়াল বা শাহিওয়াল ক্রস।
হ্যাঁ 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 হ্যাঁ, শাহিওয়াল গরু।
আচ্ছা, আপনার কি মনে হয় কোন জাতটা দ্রুত মোটাতাজাকরণ হয়?
আসলে যেটা হলস্টাইন ফ্রিজিয়ান এটা দ্রুত বড় হয়, বড় হয় এবং মানে এগুলো যদি গোশত যদি দেখা গেছে যে এই প্রতি মাসে যদি এটা 20 কেজি হয়, তো এটা 30 কেজি গোশত হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, মানে হলস্টাইন ফ্রিজিয়ানটা।
মানে হলস্টেইন ফ্রিজিয়ান।
তো যার কারণে মনে করতেছি আমি বিভিন্ন ধরনের কিনেছি যে কোনটা কেমন হয়, এটা তো অভিজ্ঞতা দরকার। এই কারণে আমি মানে 3-4 কোয়ালিটির গরু এবার আমি উঠাইছি। যেটা ভালো হয় কামিংয়ে হয়তো সেই ধরনের একটা আমার পরিকল্পনা আছে, ওইভাবে আমি যাব।
আচ্ছা, আপনার এখানে খামারে সর্বোচ্চ কত দামের গরু কিনছিলেন আর কি,
এটা 1,55,000 টাকা সর্বোচ্চ দামের কিনেছি এবারে।
আর সর্বনিম্ন?
আর সর্বনিম্ন হলো কিনেছি হলো 1,10,000।
আচ্ছা, 1,10,000।
হ্যাঁ,
আপনি গত বছর যে গরু বিক্রি করছিলেন কয়টা করছিলেন ঈদে?
তো গত বছর আমার মোট 16টা গরু ছিল। তো 16টা গরুর ভিতরে যে গাভী ছিল হলো 4টে।
4টা।
তো 4টে গাভী থাকার কারণে গাভীতে আমার ভালো লাভ হয়নি, কারণ আমাদের এলাকায় ঘোষ নাই।
মানে দুধ বিক্রির
দহন করার সমস্যা, দুধ বিক্রি করার জায়গা নাই। তো সে কারণে ওটা আমি এই গাভীটাই যে কয়েকদিন আগেই গাভী বিক্রি করে দিলাম, ওই গাভীর দুটো বাচ্চা আছে এখন, ওটাতে ওই সমান সমান গেছে, লস হয়নি। কিন্তু যেগুলো ষাঁড় গরু ছিল ওগুলোতে ইনশাল্লাহ ভালো পয়সা এসেছে। সব খরচ বাদে আমার মোটামুটি প্রায় 4,82,000 টাকার মতো সব খরচ বাদে আমার ছিল।
মানে এটা কি শুধু মোটা তাজাকরণের?
হ্যাঁ, মোটা তাজাকরণে এটা ওই যে 8 মাস, হ্যাঁ 8 মাস মোটা তাজাকরণ করেছি।
কয় বছর করছিলেন? 8 মাস মোটা তাজাকরণ। মানে আপনার কি কিছু গরু ছিল বাসার কি?
না, বাসার গরু ছিল না, সব কেনা।
সব কেনার পরও 4.5 লাখ
হ্যাঁ হ্যাঁ, 4,82,000 টাকার মতো আমার মোটামুটি প্রফিট আসছে সমস্ত খরচ বাদ দিয়ে, কেনা বা কেনা, তারপর রাখাল খরচ, খাওয়া খরচ, এগুলো সব বাদ দিয়ে আমার এটা এসেছিলো গত বছরে 16টায়।
গরুর কিনা টিনা সব বাদ দিয়ে, মানে 16টাই। আচ্ছা, এবার তো আপনি 10টা,
তারপরে আমি প্ল্যান করছিলাম যে এটা আরও আসতো যদি আমার গাভীগুলো লস না হতো। হ্যাঁ, গাভীগুলো তো আমার লসই হয়েছে, গাড়ি দহন করতে পারিনি। একটা 30 লিটার, হ্যাঁ গাভী সহ ধরেছি।
ও আপনি গাভী সহ ধরছেন কি এর মধ্যে? ও আচ্ছা আচ্ছা, আমি একটা জিনিস আরেকটা জিনিস শুনতে চাচ্ছি যে আপনি যে ডেইলি আর কি মানে কি পরিমাণ দানাদার খাওয়াচ্ছেন?
হুম দানাদারগুলো যেগুলো মানে 5 মণ ওজন, সেগুলোকে আমি 1.5-1.5 3 কেজি দানা খাওয়াই সারাদিনে। আর যেগুলো হলো এই 4 মণ বা 4 মণের 3 মণ থেকে 4 মণ পর্যন্ত, এগুলোকে 2 কেজি, আর 3 মণের নিচেরগুলো 1 কেজি।
আচ্ছা, কি কি দানাদারে কি কি আছে?
মানে সকাল বিকাল। এখানে দানাদার হচ্ছে ওই বুট, খেসারি, তারপর গম, ধান, তারপরে সমিল। হ্যাঁ ধান, হ্যাঁ ধান ওই এক জায়গায় মিক্স করে ওই পার্সেন্টেজ করে হয়তো দেখা গেল যে আমি ভুট্টা সবচেয়ে বেশি দিই, ভুট্টা হলো 2 মণ ভুট্টা দিলাম, ওর মধ্যে 1 মণ ধান দিয়ে দিলাম, তারপরে না গোটাই একদম শুকনা শুকনা এগুলো দিন।
ধানটা কিভাবে দেন? ভাঙে না ধান? ওটা কি ভেঙে নেন না গোটাই? আচ্ছা
তারপরে সেখানে ওই 10 কেজি বুট, 10 কেজি খেসারি দিয়ে দিলাম, ওর মধ্যে আবার 20 কেজি সমিল দিয়ে দিলাম, দিয়ে একসাথে মিক্স করে মিল থেকে ভাঙ্গায় নিয়ে আসি,
আচ্ছা, আপনি কি এক্সট্রা কোনো ভিটামিন মিনারেল ও পরে ভাঙায় আনেন আর কি, ওটাই বলতেছি আপনি
এগুলো ভাঙে নিয়ে আসি, হ্যাঁ নিয়ে আসি। আর ওই বাজারে যে ফিডগুলো ওগুলো আমি খাওয়াই না এখনো, তো ওগুলো আমি খাওয়াই না, কারণ ওগুলো আমি ঠিক বিরোধী বা সপক্ষে বিপক্ষে সেটা বলবো না, অনেকে খাওয়ায় বড় করতেছে তাড়াতাড়ি।
খাওয়াবেন না। না, ব্রয়লার ফিড, আপনার ব্রয়লার ফিড এখানে খাওয়ানো যাবে না, ব্রয়লার ফিড গরুর জন্য না, ব্রয়লার ফিড আপনার ব্রয়লার জন্য।
তো হ্যাঁ, তো ওই ব্রয়লার ফিডও খাওয়াই না, এবং ক্যাটেল ফিড যেটা আছে সেটা আমি আপাতত কোনো গরুকেই খাওয়াচ্ছি না, তো কোনো গরুকেই খাওয়াচ্ছি না।
জি।
এবং আমি গত ইয়েতে দেখেছি যে আমার এই গরুগুলা ওই ফিডগুলো খাওয়ানোর পরে যদি ওই যদি ছোটো গরু হয়, আরেকজন যদি পোষার জন্য নেয়, তাহলে ও লস খায়, ও শুকিয়ে যায়, কী খাওয়া যায় সে বোঝে না। তো এ কারণে এর একটা সমস্যা। আর একটা হচ্ছে যে এটা খাওয়ালে একদম 3 মাসের মধ্যে বিক্রি করে জবাই করে খেয়ে ফেলতে হবে। যদি খেয়ে ফেলে তাহলে এখানে মানে কৃষক কিছু টাকা পাবে। দেখা গেল যে যারা খাবে তারাও পেট ভরে খেতে পারলো, কিন্তু নেক্সট টাইমে তাদের আসলে এই শারীরিক পরিস্থিতি খুব খারাপ হয়ে যাবে, এই যে এটা বেমার হয়, যে এটা এই জন্য ওটা আমি খাওয়াই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমি একটা কোশ্চিন আপনাকে বলি, শুধু এটা আমার না অনেকের প্রশ্ন আর কি, যেহেতু আপনি অভিজ্ঞ মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ
একজন ব্যক্তি যদি 5-6টা গরু মোটা তাজাকরণ করে,
হ্যাঁ
সে কি একটা পরিবার, ছোট্ট একটা পরিবার নিয়ে চলতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, 5-6টা গরু মানে তো অনেক। যেমন গত পরশুদিন একটা গরুর দাম আমি 2 লাখ টাকা বলে আসলাম, সেই গরুটা 2,10,000 বিক্রি হলো, সবেমাত্র 2 দাঁত হয়েছে।
ইনশাল্লাহ।
আমি দাঁড়াইলে আমার মাথার উপরেও 1 ফিট, এত উঁচু। তো সেই গরুটা কিনে নিয়ে যে ওরা আবার 2,40,000 বিক্রি করেছে, তাও ব্যাপারীরা কিনেছে।
কি জাতের, কোন জাতের?
ওটা হলস্টেন ফ্রিজিয়ান এক নম্বর, মানে 100 বীজের, মানে 125 বীজের বাচ্চা, 125% পার্সেন্টেজ।
তার মানে আপনি আপনার যে অভিজ্ঞতা, আপনি এখানে বললেন যে দর্শক যদি বিক্রির জায়গা না থাকে, আমি আপনাকে বলছি যে আপনি খামার মোটা তাজাকরণ করবেন না দুগ্ধ করবেন, সেটা নির্ভর করবে আপনার মার্কেটের উপর।
হ্যাঁ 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 হ্যাঁ, মার্কেটের উপর।
যে আপনার মার্কেটে যদি দাম না থাকে, যেটা যেমন দুধের দাম কম বেশি হতে পারে, কিন্তু মোটা তাজাকরণ আপনি এলাকায় বিক্রি না করতে পারলেও আপনি পাশের কোনো জেলায় নিয়ে যায় বিক্রি করতে পারবেন।
হুম হুম, হতে পারে। হ্যাঁ, তা পারবো।
আপনারা বিক্রি করেন কোথায় এগুলো?
আমি সব বাসায়, আমি একটাও বাজারে নিয়ে যাই না।
আপনার এখান থেকে বিক্রি,
বাজারে সব পার্টি চলে আসে, তার পার্টি দেখা গেল যে বাজারে যদি নিয়ে যাই তাহলে আমরা দুটো পার্ট গেলাম, গাড়ি খরচ হলো, অন্য অন্য খরচ হলো, 2-4 হাজার এমনি খরচ হয়। সেখানে যদি ওইটা একটু যদি কমও হয় তাহলে এখানে হ্যাঁ একটা শান্তিও আছে, এবং ওরা নিয়ে যে 2,000 লাভ করলো, ওরাও খাইলো, সমস্যা নেই, আমার কিছু হলো।
মানে শান্তি একটা ব্যাপার মানসিক। আচ্ছা, আপনার দেখলাম যে এই যে আপনার সম্ভবত এখানকার যে গোবর, সে গোবরটাই তো আপনাদের মাছে।
হুম, হ্যাঁ, আমি এইটা ওই ওই যে আমার হাউস আছে, এই গোবরটা সব এখান থেকে পানি দিয়ে দিলে ওর উপরে একটা ছিদ্র আছে, ওদিকে পানি চলে যায় আর ওই গোবরটা হাউসে থেকে যায়।
জি।
একদিন পরে ওগুলো ধুয়ে ওই সব পুকুরে ডাবায় দিলে দেখা গেল যে ওটা কম্পোস্ট আকারে খেয়ে ফেললো। এইভাবে মাছকে খাওয়াই ওটা।
আচ্ছা, আপনি যে খামার দীর্ঘদিন যাবত যেহেতু করতেছেন, যে আপনি সবচেয়ে বড় কোনো অসুখটা ফেস করছেন একটি গরু,
হ্যাঁ, গরুর আসলে ওই যে ওই সংক্রামক রোগগুলো আবার এখানে তেমন হয়নি, শুধু ওই গাভী কেনার পরে একটা ম্যাস্টাইটিস হয়েছিল একটা গাভীর।
গাভী না, এখন মোটা তাজাকরণের ক্ষেত্রে
মোটা তাজাকরণের তেমন কোনো রোগ হয় না, ওই সর্দি কাশি না মানে একটু হালকা জ্বর, অরুচি বিকার, এগুলোই হয় বেশি, এগুলো হয়।
মূলত এগুলোই হয়।
একটা গরুর আমার যে প্যারাফাইমসিস হয়েছিল, তো ওই ডাক্তার আমাদের এখানে ফজিল ভাই এক ডাক্তার ছিল, তো আল্লাহর ট্রিটমেন্ট করে ভালো হয়ে গেছে।
তো দর্শক, যে সমস্যাই হোক আপনারা চেষ্টা করবেন যে রেজিস্টার্ড যে ডাক্তার থাকেন, ভেটেরিনারিয়ান থাকেন, ওনার সাথে যোগাযোগ করার।
তো হুম, হ্যাঁ
প্রয়োজনে নির্দ্বিধায় আপনি উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালে যাবেন, সেখানে ইয়েলো স্যার থাকবেন, ভেটেরিনারি সার্জন থাকবেন, প্রত্যেকের সাথে কথা বলবেন। যদি এনারা নাও থাকে, ওখানে অন্তত ম্যাক্সিমাম উপজেলায় লাইভ স্টক এক্সটেনশন অফিসার থাকে, আপনি ওনার সাথে কথা বললেও সুন্দর একটা পরামর্শ আপনাকে দিবে।
হ্যাঁ হ্যাঁ, না তা আমি ওখানে যাই।
তো আপনি যেহেতু দামি গরু, আপনি হুটহাট করে ছোটোখাটো জায়গায় ট্রিটমেন্ট করাতে গেলে দেখবেন যে গরুর সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ
তো চাচা, আপনি নতুন খামারিদের কিভাবে পরামর্শ দিবেন, কোন জাতের গরু কিনবে?
হ্যাঁ, ওইটা আমি নতুন নতুন খামারিদের জন্য আমি বলবো যে যারা নতুন খামারি হয়েছে, কারণ আমি তো বেশ পুরাতন, মানে অল্প হলেও ওই যে জায়গাটাতে পুষতাম, তো যার কারণে কিন্তু নতুন খামার হোক যারা শুরু করবে, তো এই গরুগুলো মোটামুটি 60, 65, 70-এর মধ্যে গরু কিনতে হবে, এবং সব গরুগুলো যেন কমপক্ষে 2টা দাঁত হয়েছে, এবং সেই গরুগুলো অবশ্যই গোশতলা হবে না, গায়ে কমা হবে।
হাড্ডি সার।
হ্যাঁ, হাড্ডি সারও না, হাড্ডি সার ওটা খারাপ, হাড্ডি সার ওটাকে উঠানো মুশকিল, মানে ওটা দেখা যায় অনেক সময় ওঠেই না, ওটা মারা যেতে পারে, অসুস্থ হয়ে পড়ে যেতে পারে। হাড্ডি সার না, এগুলো খুব শক্তিশালী গরু, কিন্তু ওই গরুগুলো খেতে পায়নি, যে বাড়িতে ছিল ঠিকমতো খাওয়াতে পারেনি, ওই চড়াপাত্র ইত্যাদি খেয়েছে। এই গরুগুলো যদি নতুন খামারিরা বাছাই করে যদি কিনতে পারে, এক কোয়ালিটি সফর গরু কিনলো, কেনার পরে নিয়ে এসে তারপরে ভেটেরিনারি সার্জনদেরকে নিয়ে এসে দেখায় কী কী ট্রিটমেন্ট লাগে, এগুলো দেওয়ার পরে ভিটামিন, তারপরে ওই যে জিঙ্ক, তারপরে হলো যে আবার অন্য ভিটামিন মিনারেল জাতীয় এগুলো খাবারগুলো যদি এগুলো যা লাগে এগুলো সব কিছু দিয়ে যে ট্রিটমেন্ট করার পরে, কৃমিনাশক করার পরে তারপরে যে খাওয়াতে শুরু করে দিল, দেখা গেলে 3 মাস 3.5 মাসের মধ্যে দেখা যায় সব গরু বাজারজাত করার মতন হয়ে যাবে। এগুলো খুব প্রফিট বেশি।
মাশাআল্লাহ। তো আমরা একজন সফল খামারির মুখ থেকে, এনাকে শুধু খামারি বলা যাবে না, উনি একজন মৌলানা সাহেব, সম্মানিত ব্যক্তি আমাদের সমাজের, পাশাপাশি উনি পল্লী চিকিৎসক এবং বর্তমানে উনি খামারি, এই জন্য আমরা একটু খামারি বললাম।
হ্যাঁ, তো না না ঠিক আছে।
তো আর কি সব আল্লাহ ওনাকে তৌফিক দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনি আমাদের জন্য দোয়া করবেন।
আমার খামারের নাম হলো Zulkarnain dairy and cattle farm.
Zulkarnain, আপনার নাম?
আমার নাম না, এটা আমার নাতি।
ও আচ্ছা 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 আচ্ছা
আমার ছেলেটাও ছিল, এই যে বসে থেকে থেকে আবার ওই চলে গেল, একটা প্রোগ্রাম আছে, ওই বিএসসি ইঞ্জিনিয়ার।
আচ্ছা। তো দর্শক, আপনারা একজন সফল খামারির কথা শুনলেন। তো আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া। আল্লাহ হাফেজ।